আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের প্রেগনেন্ট বকনা আমরা সেল করব। আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। এই বকনাটা যারা কিনবেন খুবই কম প্রাইসে পাবেন। খুবই ভালো মানের একটা বকনা, ডবল বডির বকনা, অসাধারণ বকনা, খুবই কম প্রাইসে। আমাদের ভিডিওর সাথে থাকুন, যারা কিনতে চান ভিডিও দেখার সঙ্গে সঙ্গে সংগ্রহ করতে পারবেন। গরুটা একবার হাঁস গলা, শিং, এটাকে বলে আমরা করি শিং। থোদারা দেখেন, খুঁড়াগুলো দেখেন, একদম ঘোড়াখুর, অরিজিনাল ঘোড়াখুর, কোনো মিক্সচার নেই। নিচে পার্সেন্টেজ দেখেন এবং ওলানের ছকটা দেন, প্রসাবের দ্বার থেকে ওলান নেমে আসছে, খুবই ভালো মানের। সামনে চিকন, পিছনটা একবারে ভারী, একটা গাই গরু যেরকম মডেল থাকে সে ধরনের মডেলের বকনা। পেটের হাড়ি বড়, এই গরুগুলোর দুধ বেশি হয়। এর মায়ের রেকর্ড প্রথম বিয়ানে দুধ হয়েছে 18-19 লিটার, সেই গরুর বাচ্চা। দ্বিতীয় বিয়ানে এর মা 20 প্লাস দুধ দিচ্ছে। খুবই ভালো মানের একটা বকনা। একটা খালি বকনা যে দাম 1,10,000-20,000 টাকা হয়ে থাকে, এই বকনাটা খুবই কম প্রাইসে পাবেন। এটা 5.5 মাস গাফ, 5.5 মাস গাফ আপনারা পেয়ে যাবেন। এটা খুবই উন্নত ব্রিডের বকনাটা দেখেন, আমরা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখাই। সব কিছু মিলে এই বকনাটা সংগ্রহ করতে পারেন। মাথা, শরীর, কালার, প্রতিটা পশম গায়ে মিল, কোনো মিক্সচার নেই। প্রতিটা পশমে পশমে একবারে মিল, ঠিক আছে। খুরাগুলো দেখেন, খুবই ফার্স্ট ক্লাস। আমরা চারপাশ দিয়ে আগে ঘুরায় ঘুরায় বকনাটা দেখাই। এবং বকনাটার মধ্যে ডাইরেক্ট ফ্রিজিয়ান, কোনো লেজ একবারে চিকন, পাছাটা একবারে চওড়া, একদম মাজাটা দেখেন কত চওড়া, সামনে থেকে পিছনটা। ওলানের চকটা খুবই ভালো। এখন 5.5 মাস গাফ, আর কয়েকদিন পারলে অনেক টাকা লাভ হবে বকনাটা। যারা অল্প টাকায় ভালো একটা বকনা সংগ্রহ করতে চান, আস্তে আস্তে গাভীতে পরিণত হবে। 5.5 মাস গাফ বকনাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন আপনার বকনাটা। আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। এই বকনাটা আমরা সেল করব। বকনাটা বিক্রয় বিজ্ঞাপন দিলাম। যারা দেখবেন, দেখার সঙ্গে সঙ্গে বকনাটা সংগ্রহ করতে পারবেন খুবই কম প্রাইসে। যারা ভালো প্রেগনেন্ট বকনা সংগ্রহ করতে চান, এই বকনাটার এখন 5.5 মাস গাফ, সাদা কালা, এটাকে বলে আমরা বই প্রিন্ট, খুরা, লেজ, মাজা, একদম বডির এই ফ্যাটটা সব কিছু ফার্স্ট ক্লাস বকনাটার। শিং অরিজিনাল করি শিং, কানগুলা খুরাগুলা সব মজবুত, খুবই ভালো মানের এই বকনাগুলা।
বকনা। তা বকনাটা আমরা রেট দিচ্ছি, যারা সংগ্রহ করতে চান, দেশ থেকে কিনেন, দেশের বাইরে থেকে কিনেন, যে ভাইয়ারাই কিনেন না কেন, আমরা আসতে না পারলে আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে পাঠিয়ে দিব, খুবই কম ভাড়া করে দিব, যাতে সহজভাবে আপনারা কম খরচে পেয়ে যান বকনাটা। বকনাটা রেট দিচ্ছি আমরা 1,35,000 টাকা। 1,35,000 টাকা, 5.5 মাস গাব, ফার্স্ট ল্যাকটেশনের একটা বকনা, পিওর, একদম মাজা ভারী, বডি ফেয়ার, কালার, সৌন্দর্য, বয়স 4 দাঁত, সব কিছু সমন্বয় করে বকনাটা সংগ্রহ করতে পারবেন। খুবই অসাধারণ মানের একটা বকনা। এই গরুগুলা আপনাদের ঘরে সবসময় সুস্থ সবল থাকবে। টেম্পারের গরু, খুবই কোয়ালিটি ভালো এটা। সব কিছু মিলে বকনাটা সংগ্রহ করবেন। বকনাটা আমার খুবই পছন্দ। এ ধরনের বকনা যদি ঘরে 2, 4, 5, 10টাও পালেন, আপনাদের টাকা কখনো কমবে না। কারণ এই বকনাটা যখন রেডি হয়ে যাবে, আর কিছুদিনের মধ্যেই 200-র উপরে দাম হবে বকনাটা, 2 লাখ টাকার উপরে বেচা কেনা হবে। 1,35,000 টাকা নেবেন, অল্প কিছু টাকা খাওয়াইলে টাকা বেড়ে যাবে। এরকম যদি আরও বকনা কেউ কিনতে চান, আমার কাছে পেয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর এই বকনাটা রেট দিলাম 1,35,000 টাকা। যে ভাইয়া সংগ্রহ করবেন, আমাকে দেখা মাত্র ফোন দিবেন, আমরা নিজ দায়িত্বে পাঠিয়ে দিব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV, JDF TV. Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং pc tv bangla দুই চ্যানেল আমার প্রতিনিয়ত ভিডিও যায়। তা রেট থাকলো একদম পানির দামে 1,35,000 টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।